নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। দেখো, এখন আমি সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করব। অর্ঘ্য প্রদান কিভাবে করতে হবে তোমাদের একটু দেখাই। যত রকম গৃহে ফুল আছে সব রকম ফুল নেবে, নিয়ে সূর্যদেবকে ভোরবেলা পূর্ব দিকে মুখ করে একটু গঙ্গার জল দেবে। গঙ্গার জল দিয়ে এই সূর্যদেবকে প্রণাম মন্ত্রটা অবশ্যই করবে। প্রত্যেক সোমবার করতে পারলে তো ভীষণই ভালো। এবং প্রতিদিন এই অর্ঘ্য প্রদান মন্ত্রটা বলো। জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিণীং সর্বপাপঘ্নং পনতস্মি দিবাকরং দিবাশঙ্কতু সরবং ক্ষীরোদনব সম্ভবম নমামি শনিনং ভক্তা সম্বর মুকুটভূষণম ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সাপবং কুমারং শক্তস্তঞ্চ লোহিতঙ্গং নমামহं। প্রিয়ঙ্গ কলিকস্যমं রূপেণ প্রতিমं বুধं সৌমং সর্বগুণপেতং নমামি শনিন সুতম। দেবতানাম ঋষীণাं চ গুরুং কনক সন্নিভं বন্দভূতং তিলকেশং তং নমামি বৃহস্পতিমিম কুন্দমিনামং দৈত্যনাং পরমাং গুরুং সর্বশাস্ত্রপ্রবক্তরং ভার্গবং প্রণমামহं। নীলাঞ্জনং চয়প্রক্ষং রবিশূনং মহাগ্রহं চ গর্ভসম্ভূতং বন্দে ভক্তা শনিশ্চরমর্ধকায়ং মহাঘোরং চন্দ্রদিত্য বিমর্দকং সিংহিকায়া সুতং রুদ্রং তং রাহু পলালোধুসংকাশং তাগবিমর্দকং রুদ্রাং রুদ্রাতজং কুরুরং তং কেতং প্রণামামহं ব্যাসনক্তমিদং তস্তং জপটেত প্রযত সূচি দিবা বা যদি রাত্র শান্তি তস্য ন সংশয়। ঐশ্বর্যমুতলাঞ্চপি আরোগ্যং পুষ্টিবর্ধনম নারী প্রিয়তঞ্চ নিত্য তস্য পজায়তে তক্ষ কহগ্নিশ বাহ্যচন্যতে ঘোরপ্রকা ইতি ব্যাসবাসিতং নবগ্রতস্তং সমাপ্তং ইতি ব্যাসবাসিতং নবগ্রতস্তং সমাপ্তং ইতি ব্যাসবাসিতং নবগ্রতস্তং সমাপ্তং। এইভাবে তিনবার বলতে পারলে খুবই ভালো। যদি না মুখস্থ থাকে তাহলে সংক্ষেপে বলে দিচ্ছি। জবাকুসুং শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিণীং সর্বপাপঘ্নং পনতস্মি দিবাকরং। ওং শ্রী সূর্যায় নমঃ বিঘ্ননাশায় নমঃ। জবাকুসুং শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিণীং সর্বপাপঘ্নং পনতস্মি দিবাকরং। ওং শ্রী সূর্যায় নমঃ বিঘ্ননাশায় নমঃ। জবাকুসুং শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিণীং সর্বপাপঘ্নং পনতস্মি দিবাকরং। ওং শ্রী সূর্যায় নমঃ। এইভাবে সংক্ষেপেও তিনবার মন্ত্রটা বলে সূর্যদেবের দিকে মুখ করে, পূর্ব দিকে অবশ্যই মুখটা থাকবে, রেগুলার ভোরবেলা জল প্রথমে দেবে, পরেও দেবে, দিয়ে ঠিক সূর্যদেবের কাছে ওপরে ছাদে বসিয়ে দিয়ে আসবে। তাহলে কিন্তু তোমার শ্রীবৃদ্ধি তো হবেই, সংসারে শ্রীবৃদ্ধি হবে, সমস্ত অমঙ্গল দূরীভূত হয়ে গৃহে সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য আসবে এবং অবশ্যই সমস্ত বাস্তুদোষও কেটে যাবে, নেতিবাচক কেটে গিয়ে ইতিবাচক প্রবেশ করবে গৃহে। তাহলে সূর্যদেবের প্রণাম মন্ত্র নবগ্রহ তোস্তম পাঠ আমি তোমাদের জানিয়ে দিলাম। তোমরা অবশ্যই মন্ত্রটা অনেক বইতে আছে, সুন্দর করে উচ্চারণ করে মুখস্থ করে নিয়ে রেগুলার এই মন্ত্রটা পড়ো। দেখো এক মাস যদি পড়ো বুঝতে পারবে তোমার গৃহে কতটা উন্নতি হচ্ছে। শিব পূজায় কি কি করবেন না? আমাদের ভোলা বাবা অল্পতেই সন্তুষ্ট, শুধু প্রয়োজন সৎ উদ্দেশ্য এবং ভক্তি। ভক্তি ভরে ডাকলেই বাবা সাড়া দেবে। এরপর একটি বেলপাতা পুষ্পা অর্পণ করো এবং ধুতরোর ফুল, ধুতরা ফল, আকন্দ, অপরাজিতা ভীষণ প্রিয় ফুল। বাড়িতে সাদা লিঙ্গ কখনো রাখবে না। সাদা শিবলিঙ্গ বৈষ্ণব রূপের প্রতীক, যা মহিলাদের স্পর্শ করা উচিত না। একের অধিক শিবলিঙ্গ রাখবে না, ফুলের সমান শিবলিঙ্গ রাখবে, এর অধিক কখনো রাখবে না। শিবলিঙ্গ থেকে ঊর্জা নির্গত হয়, আর বড় শিবলিঙ্গের ঊর্জা বেশি নির্গত হয়। নিয়ন্ত্রণ না রাখতে পারলে বাড়িতে শুভ জায়গা অশুভ হবে। আর মহাদেব যেখানে রাখবে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে এবং আটকা স্থানে রাখবে না, বন্ধ ঘরে রাখবে না। মহাদেবকে কখনো তুলসী পাতা, কেতকী ফুল অর্পণ করবে না, শঙ্খ বাজাবে না। এই নিয়মগুলো মানলে মহাদেব ডাকে সাড়া দেবেই দেবে, এতে কোনো ভুল নেই। তাহলে আজকের মতো বিদায় এখানেই শেষ করছি। আশা করছি প্রত্যেকে ভালো আছে, সুখে আছে। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শেষ করছি। প্রত্যেকে ভালো থাকো।